মনে রাখবেন, প্রতিটি আচরণের উপর ভিত্তি করে সকলের ভাগ্য নির্ভর করে। নিজেকে উন্নয়নের জন্য অন্য মানুষের লেখালেখিতে কাজে লাগাও, এই জন্য যে অন্য মানুষ কিসের জন্য কঠোর পরিশ্রম করে তা তুমি যাতে সহজেই বুঝতে পারো। চলো আমরা আমাদের এমন আচরণ করি যাতে সমস্ত মানুষ আমাদের বন্ধু হতে চায় এবং সবাই আমাদের শত্রু হতে ভয় পায়। সত্যিকারের জ্ঞান আমাদের সবার কাছেই আসে যখন আমরা বুঝতে পারি যে আমরা আমাদের জীবন, আমাদের নিজেদের সম্পর্কে এবং আমাদের চারপাশে যা কিছু আছে তার সম্পর্কে কত কম জানি। যখন আমরা কাউকে আমাদের সময় দেই, আমরা আসলে আমাদের জীবনের একটি অংশ দেই যা আমরা কখনোই ফিরিয়ে নেব না। একটি ভালো খ্যাতি অর্জনের উপায় হলো আপনি যা দেখতে চান তা হওয়ার চেষ্টা করো। ভয়মুক্ত প্রতিটি মুহূর্ত একজন মানুষকে অমর করে তোলে। শক্ত মন আলোচনা করে ধারণা নিয়ে, গড়পড়তা মন আলোচনা করে ঘটনা নিয়ে, দুর্বল মন আলোচনা করে মানুষ নিয়ে। জ্ঞান ছাড়া দক্ষতা নিবন্ধ করা যাবে না, দক্ষতা ব্যতীত শক্তি সহ্য করা যায় না এবং শক্তি ছাড়াও জ্ঞান প্রয়োগ করা যায় না। আত্মার উন্নয়ন না করে শারীরিক সুস্থতা অর্থহীন। জ্ঞানচর্চার মাধ্যমে আত্মার উন্নয়ন সাধনই মানুষের প্রথম ও প্রধান কাজ। আমি চাই যে সেরা চিকিৎসকেরা আমার কফিন বহন করবেন, তা প্রমাণ করার জন্য যে মৃত্যুর মুখে এমনকি বিশ্বের সেরা ডাক্তারদেরও নিরাময় করার ক্ষমতা নেই। সত্যিকারের জ্ঞানী হবার প্রক্রিয়াটি তখনই শুরু হবে যখন আপনি জানবেন যে আপনি কিছুই জানেন না।
আমি চাই রাস্তাটি আমার ধন দ্বারা আবৃত হোক, যাতে প্রত্যেকে পৃথিবীতে অর্জিত বস্তুগত সম্পদ দেখতে পায়, পৃথিবীতে থাকে। জীবন নয়, বরং ভালো জীবনই মূলত মূল্যবান হয়। সেক্স এবং একা ঘুম আমাকে সচেতন করে যে আমি নশ্বর। সুখ্যাতি অর্জনের উপায় হল তুমি কী হিসেবে আবির্ভূত হতে চাও তার উপক্রম হওয়া। এখন তুমি শাস্তির ভয় করো এবং তোমার জীবনের জন্য ভিক্ষা করো, তাই আমি তোমাকে মুক্ত করব, যদি না হয় অন্য কোনো কারণে, যাতে তুমি একজন গ্রিক রাজা এবং একজন বর্বর অত্যাচারীর মধ্যে পার্থক্য দেখতে পাও। তাই আমার কাছ থেকে কোনো ক্ষতির আশা করো না। একজন রাজা দূতদের হত্যা করেন না। মানুষ যেমন হবে, রাষ্ট্র তেমনই হবে। মানুষের চরিত্র দ্বারাই রাষ্ট্র গড়ে ওঠে। সঠিক মনোভাবের সাথে স্ব-আরোপিত সীমাবদ্ধতাগুলি অদৃশ্য হয়ে যায়। যিনি শান্ত ও সুখী তিনি বয়সের চাপ তেমন অনুভব করেন না। এর বিপরীত মানসিকতার মানুষদের কাছে যৌবন কিংবা বয়স সমান বোঝাস্বরূপ। আমি যখন ভালো আছি তখন আমার নিজের খারাপ কথোপকথনে শ্রদ্ধেয় কিছু আছে। যে ভালো সেবক নয় সে কখনোই ভালো প্রভু হতে পারে না। আমার নিজের দিক থেকে আমি অস্ত্রের চেয়ে দর্শনের সর্বোচ্চ রহস্য সম্পর্কে জ্ঞান অর্জন করতে চাই। অজ্ঞ থাকার চেয়ে জন্ম না নেওয়াই ভালো, কারণ অজ্ঞতা সব দুর্ভাগ্যের প্রধান কারণ। যারা চেষ্টা করবে তাদের জন্য অসম্ভব কিছুই নেই। আমি বিশ্বাস করি সুস্থ আত্মা শারীরিক উন্নতির সহায়ক, আর সুস্থ দেহ মনকে উন্নত ও দৃঢ় করে এবং জীবনযুদ্ধে জয়ী হতে সাহায্য করে।
অর্থ উপার্জনের জীবন হল বাধ্যতামূলকভাবে গৃহীত, কারণ সম্পদ আমরা যা চাইছি তা নয় এবং অন্য কিছুর জন্য এটি কেবল দরকারি। যে জীবন সৎ কাজে বের হয় না তাকে কিছুতেই শিষ্ট বলা চলে না। গুণ হল পছন্দের সাথে সম্পর্কিত চরিত্রের একটি অবস্থা, যা ব্যবহারিক জ্ঞানের মধ্যপন্থী মানুষ দ্বারা নির্ধারিত, যুক্তিবাদী নীতি দ্বারা নির্ধারিত হয়। তুমি কিভাবে প্রমাণ করবে যে এই মুহূর্তে আমরা ঘুমিয়ে আছি আর আমাদের সকল ভাবনাই এক একটা স্বপ্ন, কিংবা আমরা জেগে আছি এবং একে অপরের সঙ্গে যে কথাবার্তা চালিয়ে যাচ্ছি তা সম্পূর্ণ জাগ্রত অবস্থায়? নিজেকে নয়, বরং বাহ্যিক পরিস্থিতিকে দায়ী করা এবং মহৎ কাজ ও আনন্দদায়ক বস্তুর জন্য নিজেকে দায়ী করা অযৌক্তিক। মূল্যবান কোনো কিছু আমার জীবনে আচমকা ঘটেনি। আমার কোনো আবিষ্কার দুর্ঘটনাবশত ঘটেনি। সব কিছুই এসেছে কাজের মধ্য দিয়ে। কোনো সুখী মানুষ দুঃখী হতে পারে না, কারণ সে কখনোই ঘৃণ্য এবং খারাপ কাজ করবে না। চরম অজ্ঞতা অতটা ভয়ানক কিংবা অশুভ নয়, বরং অনেক ক্ষেত্রে তা এসব থেকে বহু দূরে। কিন্তু অত্যধিক শিক্ষা, অত্যাধিক ধূর্ততা, সেই সঙ্গে অসৎ পরিবারে বড় হয়ে ওঠা সমাজের পক্ষে মারাত্মক ক্ষতিকারক।